আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু যেটা টু পিস নিয়ে, যেটা আপনার অফার প্রাইসে অর্ধেক দামে দিচ্ছি, যেটা থাকবে আটশো নিরানব্বই এবং থাকবে নয়শো নিরানব্বই। তো যেটা আটশো নিরানব্বই টাকার আমি ওগুলো খুলে দেখেছি, মানে এত সুন্দর এগুলো দেখেন, পুরো জামার ভিতরে এমব্রয়ডারির উপরে কাজ করা এবং পুরো ফুল অল ওভার এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে। যেটার প্রাইসটা দিচ্ছি আমি মাত্র নয়শো টাকা। যে আটশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, এত সুন্দর রেডি করা একটা ড্রেস, ঠিক আছে। ওনার মধ্যেও কাজ করা, ওনার মধ্যে জোরে কাজ করা থাকবে। প্রাইসটা দিব মাত্র অনলি আটশো নিরানব্বই টাকা। তাই আপনারা দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। আর প্রত্যেকটা টু পিস অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র অনলি আটশো নিরানব্বই টাকা। অনেক সুন্দর একটা টু পিস, সাইজ থাকবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। তাই আপনারা দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার। দেখেন ওড়না বিশাল বড় এবং ওনার মধ্যে পুরো ওনার মধ্যে এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে। প্রাইসটা দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র অনলি আটশো নিরানব্বই টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন। এখন যেগুলো দেখাবো যেটার প্রাইসটা মানে খুবই রিজনেবল প্রাইস, এক হাজার টাকা, নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর অ্যাশের মধ্যে কম্বিনেশন করা, যেটা আপনার খুবই সুন্দর, মানে অনেক সুন্দর শিপনের মধ্যে থাকবে, মানে সব শিপন যেটা আছে না, সব শিপনের মধ্যে দেখেন ওনার মধ্যে পুরো ওনার মধ্যে এমব্রয়ডারি জোরে কাজ করা থাকবে এবং কি ওনাটা আমি কম্বিনেশন করে দেখাচ্ছি মাত্র অনলি নয়শো নিরানব্বই টাকা। তাই দেরি না করে নিয়ে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই প্রোডাক্টগুলো খুবই কম দামে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে অনলি নয়শো নিরানব্বই টাকা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন হাত ছোঁয়ার দামে, ঠিক আছে। চলে আসুন আমাদের শোরুমে, যেটা আলমগীর ফ্যাশন তিন বাই চুয়াত্তর নম্বর দোকান। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করেও কনফার্ম করে ফেলুন আর এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন মাত্র অনলি নয়শো নিরানব্বই টাকা। তো লাস্ট ওয়ান যেটা থাকবে, এই কালারটা অনেক সুন্দর, যেটা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দরভাবে কালার গোল্ডেন জারি সুতার উপরে কাজ করা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং কি শোরুমে যদি আসতে চান আপনারা আমাদের শোরুমে আসবেন, যেটা ইস্টার্ন মল্লিকা। তো ইস্টার্ন মল্লিকা সবাই চিনে, এলিফেন্ট রোড তিন বাই চুয়াত্তর নাম্বার দোকান। তো সবাই দ্রুতভাবে চলে আসুন আর নিয়ে ফেলুন এই প্রোডাক্টগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলার three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।